আজ কি বিষয় নিয়ে এই সাংবাদিক বৈঠক, যদি একটু আমাদের বলেন।
আমরা এসছি আজকে পশ্চিম বর্ধমান জেলার বল্লভপুর পেপার মিলে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সভাপতি অয়নাংশু সরকার, এখানে উপস্থিত আছেন এই জেলার সম্পাদক কমরেড বৃন্দাবন, সভাপতি ভিক্টর। প্রথমে আমাদের রাজ্যের সভাপতি আমাদের সামনে বলছেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে শিল্প চাই কাজ চাই, বাম পথে বাংলা চাই, এই স্লোগানকে সামনে রেখে গত সতেরো তারিখ মানে গতকাল থেকে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের যে গেট, সেই গেটের সামনে থেকে রক্তদান শিবিরের মাধ্যমে এবং মিছিল সমাবেশের মাধ্যমে আমাদের এই গোটা রাজ্যব্যাপী কর্মসূচি শুরু হয়েছে। পশ্চিমবাংলায় বামপন্থীদের সরকার থাকার সময় যে শিল্পের জন্য জমি অধিগ্রহণ, শিল্পের সম্ভাবনা, শিল্প গড়ে তোলা যে পরিকল্পনা গৃহীত হয়েছিল, দু হাজার এগারো সালের পর থেকে গোটা শিল্প সম্ভাবনা, শিল্পের পরিবেশের ওপরে আক্রমণ। আসলে শিল্প গড়ে তোলা মানে বেকারদের কর্মসংস্থান। এই সময়ে দাঁড়িয়ে সর্বোচ্চ বেকারত্বে দাঁড়িয়ে আছে আমাদের দেশ। আমরা যদি আমাদের রাজ্যের দিকে তাকাই, স্থায়ী কাজের কোনো পরিবেশ পরিস্থিতি আমাদের রাজ্যে নেই। কাজেই এইরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আমরা dyfi পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি গোটা রাজ্যব্যাপী কাজের পরিবেশ ফিরিয়ে আনার লক্ষ্যে বাম পথেই ফিরতে হবে, এই বার্তা নিয়েই আমরা গতকাল থেকে রাস্তায় নেমেছি এবং বাকি যা আমাদের যা আগামী কর্মসূচি সেই বিষয়ে আমাদের রাজ্যের সম্পাদক উপস্থিত আছেন, তিনি বলবেন।
কিভাবে শূন্য থেকে কাটিয়ে উঠবেন আপনারা, কি রকম কি ভাবনা চিন্তা রয়েছে যদি একটু আমাদের বলেন।
সব খেচে তো এখান থেকে এখান থেকে খেঁচিয়ে তো সব খিচে না এখান থেকে চলে খিচে খিচে বার খিচে।
শিল্প চাই, কাজ চাই, বাম পথে বাংলা চাই, এই স্লোগানকে সামনে নিয়ে সামনে রেখে আমরা আগামী কাল থেকে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের গেট থেকে শুরু করেছি। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র সেই সময় জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী, জ্যোতি বসুর নেতৃত্বে আর আমরা এসএফআই dyfi এর কমরেডরা রক্ত দিয়ে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছিলাম। এই কর্মসূচির মূল উদ্দেশ্য, পশ্চিমবাংলায় একটার পর একটা কারখানা বন্ধ হচ্ছে, পশ্চিমবাংলায় নতুন কোনো শিল্প তৈরি হচ্ছে না। শিল্প এই কারণেই তৈরি হচ্ছে না, কারণ শিল্পের সম্ভাবনাকে শেষ করেছে এই রাজ্যের তৃণমূল এবং বিজেপি। সিঙ্গুরে প্রায় শেষ হয়ে যাওয়া ন্যানো কারখানাকে বন্ধ করেছিল কে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুর হাইওয়ের সামনে দীর্ঘদিন অবস্থান, আর সেই অবস্থানে কে এসেছিলেন? রাজনাথ সিং, বিজেপির নেতা। আর নরেন্দ্র মোদী এসে কি বলছেন? যে সিঙ্গুরে নাকি শিল্প করবেন। আমরা বলছি এই সিঙ্গুরের শিল্প পশ্চিমবাংলার যে শিল্পের সম্ভাবনা ধ্বংস করেছে এ রাজ্যের তৃণমূল এবং বিজেপি। বামপন্থীরা ছাড়া এই পশ্চিমবাংলার মাটিতে নতুন কোনো শিল্পের সম্ভাবনা তৈরি হতে পারে না, নতুন কোনো কলকারখানা তৈরি হতে পারে না। আমরা এখন দাঁড়িয়ে আছি বেঙ্গল পেপার মিল, যে পেপার মিল একসময় রানীগঞ্জ বেঙ্গল পেপার মিল নাম ছিল, যে ইউনিয়নের সভাপতি ছিলেন কমরেড জ্যোতি বসু।
দু হাজার নয় সালে প্রায় পাঁচশো শ্রমিক কাজ পেয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য যখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সময় এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। এবং এই বল্লভপুর পেপার মিল গোটা পশ্চিম বাংলার কাছে একটা আলোড়ন তুলেছিল। এই বেঙ্গল পেপার মিল গোটা ভারতবর্ষের শ্রমিক আন্দোলনের ইতিহাসের কাছে একটা দৃষ্টান্ত। কমরেড সুকুমার ব্যানার্জি, যিনি এই বল্লভপুর পেপার মিলের শ্রমিকদের যখন শোষণ করা হচ্ছিল, যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি নির্যাতন করছিলেন, তখন শ্রমিকদেরকে সামনে নিয়েই সঙ্গে নিয়েই এই সুকুমার ব্যানার্জি যখন রুখে দাঁড়িয়েছিলেন, এই সুকুমার ব্যানার্জিকে খুন হতে হয়েছিল। আমরা dyfi থাকতে এই Bengal paper mill, Ballabhpur paper মিলকে আমরা বন্ধ হতে দিতে পারি না। পশ্চিমবাংলায় এরকম যত শিল্প আছে, যত কারখানা আছে যেগুলো বন্ধ, সেই কারখানার গেট থেকে আমরা মিছিল শুরু করছি, আমরা প্রতিবাদ জানাতে চাইছি। পশ্চিম বর্ধমান জেলায় একটার পর একটা কারখানা বন্ধ হচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় একটার পর একটা যেমন তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়, একটার পর একটা যেমন শিল্প কেন্দ্র তৈরি হয়, দুর্গাপুরের যে শিল্প নগরী তৈরি হয়, তার যে ইতিহাস, আজকে একটার পর একটা কারখানায় শ্রমিক ছাঁটাই হচ্ছে। আট ঘন্টা মজুরি থেকে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা শ্রমিকদেরকে কাজ করতে হচ্ছে। কেন? শ্রমিকদের লড়াই আন্দোলনের ফলে আট ঘন্টা কাজের দাবি মেনে নিতে বাধ্য হয়েছিল। সে আট ঘন্টা কাজকে আজকে বারো ঘন্টা করা হচ্ছে। কাজের কোনো নিশ্চয়তা নেই, যখন তখন ছাঁটাই করা হচ্ছে শ্রমিকদেরকে। শ্রমিকদের ভবিষ্যৎ কি হবে? আনস্কিল লেবারকে দিয়ে কাজ করানো হচ্ছে, স্কিল লেবাররা কাজ পাচ্ছে না। তারপরেও প্রতিদিন পশ্চিমবাংলা ধ্বংসের মুখে চলে যাচ্ছে। কলকারখানা না থাকলে, এসএসসি টেট পরীক্ষা না হলে বাংলার প্রতিদিন ছেলেদেরকে অন্য রাজ্যে কাজ করতে যেতে হবে, আর অন্য রাজ্যে কাজ করতে গিয়ে বাংলার ছেলেদেরকে লাশ হয়ে ফিরে আসতে হবে। প্রতিদিন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলার ছেলেদেরকে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে বাংলায় কথা বলার অপরাধে বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে খুন হতে হচ্ছে, থুতু ফেলে থুতু চাটতে হচ্ছে। কি করছে এই রাজ্যের সরকার, কি করছে এই দেশের সরকার? তাই আমরা পশ্চিমবাংলার সমস্ত কারখানার গেট থেকে এই মিছিল সংগঠিত করছি। গোটা এই রানীগঞ্জ এলাকায়, পশ্চিম বর্ধমান জেলায় যে কয়লা খনিগুলো আছে, অবৈধভাবে কয়লা তোলা হচ্ছে, অবৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা তোলা হচ্ছে। শুধু তাই নয়, গোটা পরিবেশকে ধ্বংস করা হচ্ছে, বায়ু দূষণ হয়ে যাচ্ছে, পরিবেশ দূষণ হয়ে যাচ্ছে। রাজ্য সরকার, কেন্দ্রের সরকার কয়েকটা দালালের, কয়েকটা চোর চিটিংবাজদের পকেটে দালালি টাকা দেবার জন্য এই রাজ্যের সরকার এবং এই কেন্দ্রের সরকার এই কয়লা খনিগুলোকে চালাতে দিচ্ছেন। আমাদের পরিষ্কার কথা, বন্ধ কারখানার গেট খুলতে হবে, নতুন কারখানা চালু করতে হবে এবং কারখানার জমিতে কারখানা করতে হবে।
এই যে শিলিগুড়িতে দিদিমণি কালকে মহাকাল মন্দির উদ্বোধন করে এলেন, শিলিগুড়ির যে IT park তৈরি করার জন্য বামফ্রন্ট সরকার জমি অধিগ্রহণ করেছিলেন, সেই জমিতে মন্দির তৈরি হচ্ছে। আমরা বলছি মন্দির আগেও ছিল, এখনো আছে। মন্দির মানুষ তৈরি করবে, মানুষের টাকায় মন্দির তৈরি হবে, মসজিদ তৈরি হবে। মন্দির তৈরি করা সরকারের কাজ নয়, রাষ্ট্রের কাজ নয়। মসজিদ তৈরি করা রাষ্ট্রের কাজ নয়। আমরা বলছি ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। মানুষ মন্দির মসজিদ তৈরি করার জন্য মানুষের টাকা আছে এবং মানুষ টাকা দিতে পারবে, কিন্তু আমাদেরকে বিচার করতে হবে যে কারখানার গেটের সামনে, স্কুলের গেটের সামনে বাংলার ছেলে মেয়েদের ভিড় বাড়াবো না দিদিমণির লাইসেন্স প্রাপ্ত ছাব্বিশ হাজার কালার মদের লাইসেন্সের দোকানের সামনে আমার বাংলার ছেলেদেরকে আমরা লাইনে দাঁড় করাবো। তাই কারখানার গেটে কারখানা খোলার দাবিতে পশ্চিম বর্ধমান জেলার শুধু এই বল্লভপুর পেপার মিল নয়, সমস্ত পেপার মিল, সমস্ত জায়গায় কারখানা খোলার দাবিতে dyfi রাস্তায় নামছে। তাই পশ্চিম বর্ধমান জেলায় আগামী সাতাশে জানুয়ারি আমরা দুপুর দুটোর সময় এই বল্লভপুর পেপার মিলের সামনে থেকে মিছিল শুরু করব। আমাদের শহীদ কমরেড সুকুমার ব্যানার্জির শহীদ বেদিতে মাল্যদান করব, তারপর আমরা সেই মিছিল আগিয়ে নিয়ে যাব, ঐতিহাসিক সমাবেশ করব। গোটা পশ্চিম বর্ধমান জেলার সাধারণ মানুষের কাছে, শ্রমিকদের কাছে, কৃষকের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার যুবদেরকে বাঁচাতে হবে, আর বাংলার যুবকদেরকে বাঁচাতে গেলে বাংলার যুবকদের হাতে কাজ দিতে হবে। এই কাজের দাবিতে dyfi লড়াই, আর এই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি।
আচ্ছা, অন্যদিকে দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিক ঘিরে উত্তপ্ত বেলডাঙ্গায়, কি বলবেন বিষয়টা?
এই সময় দু মাসের মধ্যে বারো থেকে তেরো জন পরিযায়ী শ্রমিক খুন হয়েছেন, কোন জায়গায় আত্মহত্যা করেছেন। কেন আত্মহত্যা করছেন, কেন খুন হচ্ছেন? খুন হচ্ছেন, আত্মহত্যা করছেন, তার মূল কারণ হচ্ছে বাংলার মাটিতে কাজ নেই, বাংলার মাটিতে কৃষি ব্যবস্থার কোনো উন্নয়ন হচ্ছে না, কৃষক ফসলের দাম পাচ্ছে না, নতুন কোনো কলকারখানা হচ্ছে না, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ছোঁয়া, ওষুধের দাম আকাশ ছোঁয়া, সংসার না চালাতে পেরে যন্ত্রণায় ফ্রাস্ট্রেশনে ভুগতে ভুগতে বাংলার বেকার যুবকদেরকে টেনে ঝুলতে ঝুলতে গরু ছাগলের মতন অন্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। তাই আমরা বলছি, বেলডাঙ্গায় যে ঘটনা ঘটলো, ছোট্ট বাচ্চা শিশু বাড়িতে দুদিন আগে কাজ করতে গিয়েছিল, কফিন বন্দি হয়ে তার লাশটা বাড়িতে ফিরলো। আমরা বলছি কফিন বন্দি হয়ে যেন পশ্চিমবাংলার কোনো যুবকদের লাশ না ফিরে আসতে হয়। তাই বাংলায় কারখানা হোক, বাংলায় শিল্প হোক, বাংলায় প্রতি বছর এসএসসি টেট পরীক্ষা হোক, সরকারি চাকরি পাক, স্কুল কলেজ বন্ধ না হয়ে প্রতিদিন স্কুল কলেজ খুলুক, বাংলার উন্নয়ন হবে।